দৃষ্টিশক্তি হারালেও তিনি এখন সকলের নয়নের মণি, দিশা দেখাচ্ছেন অসহায় মানুষদের। ব্রেনের পিটুইটারি গ্ল্যান্ডে দুইবার হয়ে গিয়েছে অস্ত্রোপচার, আর তার ফলাফল হিসেবে ডান চোখের দৃষ্টিশক্তি পঁচাশি ভাগ হারিয়েছেন এবং বাঁদিকের চোখের চিকিৎসকেরা জানিয়ে দিয়েছেন আর মেরে কেটে দু থেকে আড়াই বছর। তবুও জীবন যুদ্ধে থেমে থাকেননি তিনি। নদিয়ার কৃষ্ণনগরের বাসিন্দা মন্দিরা আচার্য ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত মেধাবী। পেয়েছিলেন ন্যাশনাল স্কলারশিপ, ভর্তি হয়েছিলেন পিএইচডিতে। স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, তবে কিছু ঘটনা ঘুরিয়ে দেয় তার জীবনের মোড়। কলেজে পড়াকালীন হঠাৎ দেখা দেয় সেই দুরারোগ্য রোগ, ধরা পড়ে ব্রেনের পিটুইটারি গ্ল্যান্ডের রোগ। এরপর করা হয় ভিন রাজ্য থেকে অপারেশন, তবে সুফল মেলেনি তাতে। কয়েক মাস সুস্থ থাকলেও আবারও একই সমস্যা ফিরে আসে। পরে চিকিৎসকের পরামর্শ নিয়ে জানতে পারেন প্রথম অস্ত্রোপচার ভুল করা হয়েছে, সুতরাং দ্বিতীয়বার পুনরায় অপারেশন। তবে চিকিৎসকরা বলে দিয়েছেন এই অস্ত্রোপচারের ফলে হয়তো তিনি কখনো তার দৃষ্টিশক্তি ফিরে পাবেন না, এমনকি চলে যেতে পারে তার স্মৃতিশক্তিও। এরপর খানিক জমে মানুষের টানাটানি। সফলভাবে অস্ত্রোপচারের পর প্রায় দুদিন পর দুদিন পরে ফিরেছিল তার জ্ঞান। তবে স্মৃতিশক্তি তার চলে না গেলেও সেই প্রভাব পড়েছে চোখের ওপর। অস্ত্রোপচারের পর দীর্ঘ চার বছর ছিলেন বিছানায় শয্যাশায়ী। ধীরে ধীরে তিনি হারাচ্ছেন দৃষ্টিশক্তি। তবে হয়তো মনের শক্তি তার শারীরিক শক্তির থেকে অনেক বেশি প্রবল, আর সেই কারণেই শত বাধা পেরিয়ে আজও তিনি সকলের মামনি। বর্তমানে তিনিও তার ভাই একটি সরকারি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেন। তবে তাদের পরিচিতি এখানেই শেষ নয়। কৃষ্ণনগর থানার অন্তর্গত ভূতপাড়া নামক একটি আদিবাসী পাড়ায় সকালবেলা নিয়মিত তিনি যান আদিবাসী পাড়ায় প্রায় আড়াইশো জন ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের দুধ বিস্কুট খাওয়াতে। এভাবেই চলে আসছে দিনের পর দিন, মাসের পর মাস। প্রায়শই দেখা যায় এই সমস্ত পাড়ার ছেলেমেয়েরা থাকে কিছুটা অবহেলিত। অনেক সময় সঠিক পুষ্টির অভাবে হয় তারা পুষ্টির শিকার। তাদের কথা ভেবেই প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার আগে চলে যান আদিবাসী পাড়ার বাচ্চাদের দুধ বিস্কুট খাওয়াতে। মন্দিরা দেবী জানান, মনের জোরেই আসল। আমার বিশ্বাস যে মানুষ চলে কিন্তু মনের জোরেই। হয়তো স্বপ্ন অনেক কিছু ছিল আমার, তবে মাঝখানে এত কিছু ঘটে যাওয়ার পরেও আমি ভয় পাইনি, কারণ আমি একটা কথাই জানি, মানুষ চলে মনের জোরে। এইসব শারীরিক প্রতিবন্ধকতা আমার কাছে কিছুই না, কারণ আমাকে অনেক কাজ করতে হবে, অনেকের জন্য কাজ করতে হবে এবং তাদের জন্য ঠিক থাকতে হবে। এটাই আমার জীবনের মূল লক্ষ্য। প্রতিদিন সকালবেলা স্কুলে যাওয়ার আগে আদিবাসী পাড়ায় তিনি বাচ্চাদের যান দুধ বিস্কুট খাওয়াতে। এরপর স্কুল থেকে ফিরে এসে কৃষ্ণনগর স্টেশনে ভবঘুরেদের জন্য প্রতিদিন রান্না করেন তিনি। তার মাঝেই সময় করে করতে হয় সমস্ত রান্নার সরঞ্জাম এবং বাজার। এরপর সবশেষে কিছুটা সময় তিনি বার করেন তার ছেলের জন্য। ঘরে বাইরে সব মিলিয়ে তার এখন অনেক বড় সংসার। নিজের দৃষ্টিশক্তি ধীরে ধীরে হারালেও তিনি তার কাজের বলে সকলের নয়নের মণি মামনি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
যে আচ্ছা, আহ, ছোটবেলা থেকেই এরকম একটা দুরারোগ্য ব্যাধি নিয়ে আহ, আপনি বেঁচে রয়েছেন, দুবার অপারেশনও হয়েছে, তো তারপরেও এত কিছু কিভাবে করেন?
মনের জোরই আসল। আমার বিশ্বাস যে মানুষ চলে কিন্তু মনের জোরে। এবার হয়তো স্বপ্ন অনেক কিছু ছিল আমার, কারণ ন্যাশনাল স্কলারশিপ পাওয়া, পিএইচডিতে জয়েন করা একটা মেয়ে যে তার স্বপ্নটা কেমন থাকতে পারে, সেখান থেকে এত এইরকম একটা পরপর অপারেশন হয়ে গেল, তারপরে একটা চোখ দুবার হয়েছে এবং সেম অপারেশন,
কটা অপারেশন হয়েছে আপনার? মানে কি অপারেশন হয়েছিল?
ব্রেনে অপারেশন হয়েছিল, পিটুইটারি গ্ল্যান্ডে একটা সমস্যা হয়েছিল, তো সেই জন্য এবার সেই অপারেশনের ফলাফল হিসেবে একটা চোখের দৃষ্টিশক্তি চলে গেছে এবং আর একটা ডান চোখে।
মানে কোন চোখের? মানে প্রায় কত পার্সেন্ট?
এখন ওই চোখে প্রায় পনেরো পার্সেন্ট দেখতে পাই, আর বা চোখে দৃষ্টিশক্তিটা খুব তাড়াতাড়ি কমছে, সিক্সটি ফাইভ পার্সেন্ট ছিল, কিন্তু আমি রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, ওটা আরও কমছে।
আচ্ছা, ডাক্তার কি বলছে পা চোখের ব্যাপারে?
ডাক্তার বলছেন ওই বড় অপারেশনেরই এটা একটা সুদূর প্রসারী ফলাফল, আস্তে আস্তে আরও ডিটোরিয়েট করবে।
আচ্ছা, করবে?
হ্যাঁ, ডাক্তার আমাকে সেই কথাই বলেছেন এবং দু আড়াই বছর বলেছেন।
কোনো টাইম কিছু বলেছে ডাক্তার যে?
তা এখন আমি ভয় পাই না, এটা হচ্ছে আমার নিজের ব্যক্তিগত মত, আমি ভয় পাই না, কারণ আমি ওই যে একটা কথাই জানি, মানুষ চলে মনের জোরে।
আচ্ছা,
আর কোথাও হয়তো আমার শারীরিক ক্ষমতা হয়তো শূন্যতে এসে যেতেই পারে, কিন্তু আমার মনের ক্ষমতা কোনোদিনই শূন্যতে আসবে না। আর এই সব শারীরিক প্রতিবন্ধকতা আমার কাছে কিচ্ছু না, কারণ আমাকে অনেক কাজ করতে হবে, আমাকে অনেকের জন্য ঠিক থাকতে হবে এবং অনেকের জন্য অনেক কিছু করতে হবে।
একদম।
এটা হচ্ছে আমার জীবনের মূল লক্ষ্য।
আচ্ছা, আপনার সকাল থেকে রাত পর্যন্ত কি কি রুটিন থাকে এখন? সকালে ঘুম থেকে ওঠার পর থেকে
সকালবেলা তো প্রথম ভূতপাড়ার বাচ্চাদের জন্য দুধ গরমটা ভাই করে, আর যেদিন ভাই বাজারে যায় সেদিন আমাকেই করতে হয়, এটা আমরা অল্টারনেটিভই করি।
কি কি করেন? হুম।
তো তারপরে সেই দুধ আর বিস্কুট নিয়ে স্কুলে যাওয়ার পথে রেডি হয়ে একেবারে চলে যাই ওখানে।
হুম, তারপরে সেই দুধ।
ওখানে প্রায় ধরুন রোজ একশো ষাট সত্তর দশ বা দশটা বাচ্চা ফ্লাকচুয়েট করেই, যে ওখানে বাচ্চাদের নিজে হাতে দুধ বিস্কুট খাইয়ে, আনুষঙ্গিক মায়েরা যেমন খাওয়ানোর সময় যা যা বাচ্চাদের যেটুকু যা বকাঝকা যত্ন আত্তি করে তারপর স্কুল, স্কুল থেকে স্কুলের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করার পর ফেরার পথে ওখানে আমরা লেখাপড়ার একটা ইউনিট খুলেছি, সেখানেও মাঝে মধ্যে যেতে হয় ওই ভূতপাড়ার বাচ্চাদেরই।
হুম। হুম। তারপর? আচ্ছা।
কতদূর ওদের পড়াশোনার অগ্রগতি হলো সেটাও তো একটু দেখতে হবে।
হুম হুম
সেই সব দেখে বাড়ি আসা, তারপরে স্টেশনের রান্না থাকে।
হুম
এবার স্টেশনের রান্না রোজ আমি করি না, যেদিন অমরেশ অন্য রান্নায় ব্যস্ত থাকে, অর্থাৎ সুখনীরের জন্য রান্না, সেদিন স্টেশনের রান্নাটা আমি করি।
হুম।
আর যেদিন সুখনীরের জন্য রান্না না থাকে, ভাই করে রান্না, আমি গুছিয়ে দিই। তারপরে ভাই স্টেশনে খাবার নিয়ে বেরিয়ে গেল। এইবার আমার শুরু হলো আমার ছোট্ট বাচ্চা ক্লাস টুয়ে পড়ে, তার প্রতি দায়িত্ব কর্তব্য সব পালন। এই করতে করতে রাত হয়ে গেল। এইটা রোজ চলে, রোজ আবার সেম, কোনো অতিরিক্ত কিছু না।
পরের দিন আবার সেম রুটিন। আচ্ছা, আপনার পড়াশোনার যদি ব্যাকগ্রাউন্ডটা বলেন, কি কি আহ, ক- কোথা থেকে কি পড়েছেন?
আমি মাধ্যমিক পাশ করেছি কৃষ্ণনগরের লেডি কারমাইকেল স্কুল থেকে, লেডি কারমাইকেল গার্লস।
তারপর?
তারপরে বিজয়লাল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছি, সেখানে খুবই ভালো নম্বর পেয়ে পাশ করেছিলাম।
হুম।
তারপরে গ্র্যাজুয়েশন করেছি হুগলি চুঁচুড়া, চুঁচুড়া উমেন্স কলেজ থেকে, সেখানেও আমার খুবই ন্যাশনাল স্কলারশিপ নিয়ে আমি পাশ করেছি, রেকর্ড রেজাল্ট আছে। তারপরে মাস্টার ডিগ্রি করেছি বর্ধমান ইউনিভার্সিটি থেকে। তারপরে আমি জিওগ্রাফি একদম।
কোন সাবজেক্টে? ভূগোল, জিওগ্রাফি। হুম
আর তারপরে তো পিএইচডিতে জয়েন করেছিলাম বালিগঞ্জ সায়েন্স কলেজে প্রতিমা রোহাতগি ম্যাডামের আন্ডারে।
হুম।
সেই সময় আমি শিয়ালদা সুরেন্দ্রনাথে পড়াতাম।
আচ্ছা।
এই তখনই আমি শারীরিকভাবে মানে অসুস্থতার সম্মুখীন হয়ে গেলাম হঠাৎ করে।
হুম
তারপরে তো অপারেশন হলো পরপর দুবার। চার বছর প্রায় বিছানায় শয্যায় ছিলাম, উঠে দাঁড়িয়ে এক পা এক পা করে হাঁটতে আমার চার বছর সময় লেগেছে।
হুম
সেই সময়টাতেও আমার কোনোদিন মনে হয়নি যে এত বছর আমি আর পারবো কি না, আমার কোনোদিন এরকম মনে হয়নি। আমার খালি মনে হতো আমাকে দাঁড়াতে হবে এবং আমাকে দাঁড়াতেই হবে। তারপরে তো এসএসসি পরীক্ষা দেওয়া, চাকরি পাওয়া, এবং চাকরি পাওয়ার পরবর্তীতে যখন নিজের পায়ে আর্থিকভাবে দাঁড়িয়ে গেলাম, তখন শুরু হয়ে গেল আবার সেই সবার জন্য কিছু করা, করতেই হবে আমাকে।
হুম।
এই সোসাইটি আমাকে যখন এত কিছু দিয়েছে, আমাকে তো এই সোসাইটির জন্য কিছু করতেই হবে। আর বাচ্চাদের আমি ছোটো থেকেই ভালোবাসি। আমার মনে হয় পৃথিবীর সমস্ত বাচ্চা, তাদের আদর পাওয়ার অধিকার আছে, পুষ্টিকর খাবার খাওয়ার অধিকার আছে, যত্ন পাওয়ার অধিকার আছে। আমি সবসময় সবাইকে তাই বলি, নিজের বাচ্চা হোক, রাস্তার বাচ্চা হোক, পরের বাচ্চা হোক, পুষ্টিকর খাবার খাওয়ান, তাদের আদর করুন, যত্ন করুন, তাদের ভালোভাবে তৈরি করুন, ওরাই তো ভবিষ্যৎ। আর কিছু।
আপনার নাম?
আমার নাম মন্দিরা আচার্য।